মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না। আমরা এমন দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করি না। একটু রাত হলে একা চলতে পারি না। বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কী নিয়ে এসেছে, কিন্তু এই কথা কেউ জানতে চায় না যে মেয়েটি বাপের বাড়িতে কি ছেড়ে এসেছে। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিন ঠিক মতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা বাবা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবু সেই দহনের ব্যথা কেউ বোঝে না। মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথা না বলতে পারলেও সহ্য করে নিতে পারে। মেয়েদের জীবন ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের মানুষ কি বলবে, এইগুলো শুনতে শুনতে কেটে যায়। মেয়েদের বাড়ি থেকে দেখাশুনো করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, তখন বলবে কি করবি বল, তোর ভাগ্যে খারাপ। আর নিজের পছন্দের বিয়ে করলে সংসার ভাঙলে সবাই বলবে নিজে বেশি তো বুঝে গেছিলি, ঠিক হয়েছে। আমাদের সমাজটা এমনই। মেয়েরা সবসময় দুটো জিনিস সবার থেকে লুকিয়ে রাখে, এক নিজের ইচ্ছা, দুই নিজের কষ্ট। মেয়েদের জীবনটা এমন, যত বেশি সুখের আশা করবে তারা তত বেশি কষ্ট পায়। বাবা মায়ের আদরের মেয়েটি আজ সংসার করছে, এক গ্লাস জল ভরে যে খায়নি সে সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। কপালে টিপটা যে ঠিক মতো পড়তে পারতো না সে আজ গুছিয়ে সংসার করছে। পার্থক্য শুধু একটাই, আগে একটু কষ্ট পেলে মায়ের কোলে কাঁদত, এখন সে বালিশে মুখ লুকিয়ে নীরবে কাঁদে। মেয়েদের জীবনে ডিকশনারিতে শুধু দুটো শব্দই পাওয়া যায়, অ্যাডজাস্টমেন্ট আর স্যাক্রিফাইস। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। একদল অচেনা মানুষকে নিয়ে মাঝখান থেকে নতুন জীবন শুরু করতে হয়। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরও বেশি মনে পড়ে যায়, তাই তোমাকে ভোলার চেষ্টাই করি কখনো। আঘাত পেয়ে পেয়ে আমরা এখন শক্ত হয়ে গেছি, তাই কে সাথে রইলো বা কে চলে গেল এসব আর আলাদা করে কোনো অনুভূতি হয় না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যাসে পরিণত হয়। কারণ এটাই সত্য যে বুক ভরা অভিমান বোঝার ক্ষমতা সবার থাকে না। যখন সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না, তখন নিজের সান্ত্বনা নিজেকেই দিতে হয়।
হোক তা আবেগ লুকানো কিংবা বাস্তবে নিজেকে সামলাতে। দিনের আলোয় তো দেখা যায় সবার মুখের হাসি, আসলে তো রাতের অন্ধকারে জানে কে কতটা খুশি। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। তুমি একদিন আমাকে খুব মিস করবে, আমাকে মনে করে একদিন খুব কান্না করবে। চেহারার দিক থেকে তো আমার হাজার গুণ ভালো কাউকে পাবে, কিন্তু যখনই মনের দিক থেকে খুঁজবে তখন তুমি হেরে যাবে।